ঘাস খেতে চা বাগানে ঢোকার অপরাধে একটা নিরীহ প্রাণীকে নির্মমভাবে হত্যা করলেন এক ব্যক্তি। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যাচ্ছে একজন ব্যক্তি একটা ছাগলকে ধরে প্রথমে গলা টিপে এবং পরে পা দিয়ে চেপে ধরে মারার চেষ্টা করেছেন। অত্যন্ত নির্মম এই দৃশ্য দেখে অবাক নেট দুনিয়া। একজন মানুষ কতটা নির্মম হলে এমনটা করতে পারে একথা ভাবে রীতিমতো বিস্মিত অনেকেই। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ওই ভিডিও পোস্ট করে একাংশ লোক লিখেছেন, ঘটনা নাকি কাটিগড়ার হিলারা চা বাগানে ঘটেছে এবং বাগানের এক কর্মী নাকি করেছেন এমন কাণ্ড। ছাগলটিকে মারার পর কেটে মাংস ভক্ষণ করা হয়েছে বলেও অভিযোগ। এ নিয়ে ইতিমধ্যে কাটিগড়া থানায় বাগানের টিলাবাবু নন্দী এবং যশোমতী বাউরি নামের দুজনকে অভিযুক্ত করে এজাহার জমা দিয়েছেন করুণা রাজবংশী নামের এক ব্যক্তি। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এজাহারের মাধ্যমে পুলিশকে তিনি জানিয়েছেন, ষোলো জন তার একটা ছাগল নিখোঁজ হয়েছে। ভিডিওটিতে যে ছাগল দেখা যাচ্ছে ওই ছাগলটি তার। হিলারা বাগান থেকে এ পর্যন্ত তার চৌদ্দটি ছাগল নিখোঁজ হয়েছে বলে পুলিশকে জানিয়েছেন করুণা রাজবংশী।
এই ছাগলটা মানে পাইছই না। আর এই ছাগলটা এখন ভিডিওর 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 মাধ্যমে পাওয়া গেছে যে ছাগলটা হত্যা করা হয়েছে বা মারা হয়েছে, মারিয়া এটা নেওয়া হয়েছে।
হ্যাঁ,
এটা হচ্ছে সেকশনও আমাদের হিলাড়া বাগানের সেকশনও। আর সেকশন এখানে দেখা যায় যে আমরা ঠিলা বাবু কইয়া একজন আছেন, তার নামটা কি?
নন্দীবাবু।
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 এখানে দেখা যায় ভিডিওর মধ্যে।
হ্যাঁ, রাজবংশী।
হ্যাঁ, যেটা আপনি যে পাইছেন এই যে ভিডিও, এই ছাগলটাই আমার, এই ছাগলটা
হ্যাঁ হ্যাঁ, এই ছাগলটা আর কার আর কার গেছে?
অনেক দিন থেকে অনেক দিন আরেকটা কথা, অনেক অনেক দিন থেকে ছাগল মানে আর কি হারিওর বা হাওড়াই যার, সেই জন্য এটা মানে পাওয়া যান না।
হ্যাঁ,
আর এই ভিডিওটা পাওয়ার মাধ্যমে আমরা মানে আর কি এটা আজকে বাগান পঞ্চায়েতের ইনফর্ম করছি।
এইরকম কতটা ছাগল আনিছে?
আমার। আমার ছাগল আছে স্যার সতেরোটা।
হ্যাঁ,
সতেরোটা কি এরকম একটা দুইটা একটা দুইটা করতে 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 এখন গরু খালি ছাগল তিনটা, আর সব ওরম নাই হয়ে গেছে।
বাকি সব ওইরকম নাই হয়েছে।
আমার ছাগল ছয়টার থেকে এখন আছে তিনটা আছে, আর দুইটা নাই। খসি, এটা খসি, বড় ছাগল।
বড় ছাগল।